প্রায় 250 কোটি ভ্যাকসিনের বিনামূল্যের বুস্টার, আপনার কোভিড ভ্যাকসিনের ডোজ সহ অসংখ্য ভারত নির্মাণের কাজ করেছেন, যা এই সংক্ষিপ্ত সময় বলা সম্ভব নয়। জাতীয় রাজমার্গ থেকে, এইমস থেকে, আইআইটির মতো প্রতিষ্ঠান থেকে, বিমানবন্দর থেকে, সিপোর্ট থেকে। দুর্ভাগ্য, আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, এখানে গত 13 বছরে একটা আনারসের কারখানাও তৈরি হয়নি। আনারসকে ফুড প্রসেসিং করা বা আম থেকে আমসত্ত্ব বেরোনো, এইরকম একটা কারখানাও আমরা দেখতে পেলাম না। Not a single airport, not a single seaport, not a single rail freight way, কোথাও কিছু হয়নি এখানে পশ্চিমবঙ্গে। তার কারণ এখানকার রাজ্য সরকার চান না। উল্টে দেশের 60 কোটি মানুষ, 12 কোটি পরিবার আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছে, 5 কোটি লোক ইতিমধ্যে সুযোগ পেয়েছে। মাননীয় সাংবাদিক, আপনার মাকে নিয়ে আপনি মুম্বাই গেছিলেন, আপনি সেখানে আয়ুষ্মান ভারতের কার্ড না থাকার জন্য আপনাকে সমস্ত টেস্ট এবং ব্যবস্থা নিজের অর্জিত অর্থ থেকে করতে হয়েছে। পশ্চিমবঙ্গের লোক এখান থেকেও বঞ্চিত হচ্ছে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ থেকে। কৃষকরা বঞ্চিত হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে। আমরা সাইক্লোন এলাকায় থাকি, উপকূলবর্তী এলাকায়। 75 লক্ষ উজালার গ্যাসের নতুন কানেকশন, বিনা পয়সায় স্টোভ আর 600 টাকার গ্যাস গোটা ভারতবর্ষ কমপ্লিট হওয়ার পথে। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে একটাও এন্ট্রি করতে দেয়নি, যেহেতু সিলেকশন কমিটি অ্যাপ্লিকেশন গ্রাহক কেন্দ্রে আসে, মানে গ্যাস গ্রাহক কেন্দ্রগুলো যে বিতরক কেন্দ্র আছে সেখানে অ্যাপ্লিকেশন জমা করতে হয় সিস্টেম, সেই অ্যাপ্লিকেশনগুলো ডিএম এর কাছে অ্যাপ্রুভড হয়, প্যারাফেরনিয়া আছে, ডিএম অ্যাপ্রুভ করে। সমস্ত ডিএম কে মুখ্য সচিব গোপালিকা, আগের মুখ্য সচিব দলদাস দ্বিবেদী, তাকে মমতা, চোর মমতা, তিনি বলে দিয়েছেন যে এখানে যেন উজালার 75 লক্ষ একজনও না পায়। অথচ মোট যে উজালা 10 কোটি, তার মধ্যে উজালা 1 আর 2 মিলে পশ্চিমবঙ্গে 1 কোটি 35 লক্ষ লোক বেনিফিট পাচ্ছে। তার মধ্যে সব দলের লোক আছে, হিন্দু মুসলমান আছে। কোনো একটা স্কিম মোদিজির শুধুমাত্র কোনো একটা ধর্ম জাতির জন্য নয়, দেশবাসীর জন্য তিনি করেছেন। এখানে এই প্রশ্নগুলো আপনারা তুলেন না কেন? কেন গরিব মায়েরা এখানে উজালার কানেকশন 75 লাখ কানেকশনের একটাও পাচ্ছে? তাই এই রাজ্যে ডবল ইঞ্জিন এবং এই পিসি ভাইপোকে সরানোই একমাত্র সমস্যার সমাধান।
কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক এবং একটি সমাজসেবী সংস্থার উদ্যোগে রাজ্যের পর কেন্দ্র থেকে শারদ উৎসব কমিটিগুলোকে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে।
ভালো উদ্যোগ, আরো ব্যাপকভাবে করলে ভালো হতো। আজকে নন্দীগ্রামে একটা ক্লাব।
নন্দীগ্রামে একটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।